আমার শিক্ষকবৃন্দ, উপস্থিত আমার অভিভাবক মণ্ডলী, সুধী এবং ইলেকট্রিক্যাল মিডিয়ার বন্ধুরা, এখানে আমার মনে হয় অনেকে উপস্থিত আছেন আমার স্টুডেন্ট, যেমন বাপ্পি আমার স্টুডেন্ট সরাসরি, এখানে আরও স্টুডেন্ট, এগুলা নাম বলবো না, টিচারও কিছু স্টুডেন্ট আছেন। যেভাবেই হোক, সুমন আমাকে তার জাদুর ছলে আমাকে আবদ্ধ করে গেছে। আমার ইচ্ছা ছিল যে গাজীপুর কলেজে আমি 25 বছর শিক্ষকতা করেছি, হয়তো আর করবো না, একটু অবসর সময় কাটাবো, একটু নিরিবিলি থাকবো, কিন্তু সুমনের জন্য পারিনি। সুমন এমন গুরু দায়িত্ব আমার উপরে দিয়েছেন, কালকে রাত্রটা আমার ঘুম ভালো হয়নি। কারণ আমার ওয়াইফও একজন প্রাইমারি আর্ট টিচার, মাঝে মাঝে তার স্কুলে যেতাম, গিয়ে দেখতাম ছোট বাচ্চাদের কি জ্বালাতন। গত 1 তারিখ আমি জয়েন করার পরে বাচ্চাদের জ্বালাতনটা আমার আনন্দের সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে, যার ফলে এদেরকেই মনে হয় আমি রাত্রেও স্বপ্ন দেখি। আগে বলতো শিক্ষাই জাতির মেরুদণ্ড, আমি এখন বলবো সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। কারণ আগে শিক্ষাই মেরুদণ্ড নাই, মেরু ভেঙে গেছে। তো জানি না আপনাদেরকে আমি কতটুকু দিতে পারবো, কতটুকু করতে পারবো। আমার জন্য দোয়া করবেন, অন্ততপক্ষে কিছুদিন যেন থেকে আপনাদের একটু সেবা করতে। তবে সেবা করার পাশাপাশি আমার কিছু কথাবার্তা আপনাদের সাথে, যদি আপনারা আমার সাথে একমত হন তাহলে সম্ভব, নাহলে সম্ভব না। কারণ শিক্ষক, ছাত্র, অভিভাবক, এই তিনটা যদি একই স্টেট টেনে থাকে তাহলে অবশ্যই সফল হওয়া সম্ভব, নতুবা মোটেও না। যেমন আমি 2009-এ গাজীপুর কলেজে প্রিন্সিপাল পদে দায়িত্ব নিলাম। তখন প্রধান শিক্ষক ছিলেন সাইদুল্লাহ খান স্যার। উনি যাওয়ার পরে আমি দায়িত্ব নিলাম। উনি যে বছর গেলেন, এবছর আমার স্কুল থেকে চারটি জেএসসি পরীক্ষায় বৃত্তি পেয়েছি।
তো ভাবলাম আমার প্রতিষ্ঠানে এত স্টুডেন্ট চারজন পাবে কেন? দায়িত্ব নেওয়া, যেদিন দায়িত্ব নিলাম এদিনে আমার টিচারদের সাথে আমি বসলাম মিটিংয়ে, বসে বললাম যে আপনাদের যা পাওনা দাওনা আছে আমার থেকে পুঙ্খানুপুঙ্খরূপে নিয়ে যাবেন, একটি পয়সা আমার থেকে কম নেবেন না। কিন্তু আপনাদের কাছ থেকে আমি একটা জিনিস চাই, শুধু একটু শিক্ষা। আপনারা একটু পড়াশোনা করবেন নিজেরা, তারপরে ক্লাসে যাবেন। হ্যাঁ, ছেলে মেয়েরাও আনন্দ পাবে, আপনি পড়াই দিলেও আনন্দ পাবে। তাদের সাথে একটু আমি শপথ বাক্য নিয়ে গেলাম, মোটামুটি বলা যায়। আমি নিজেও কিছু ক্লাসে গেলাম, গিয়ে এদের লিকেজগুলো আদায় করলাম যে এদের সমস্যাটা কোথায়। দেখলাম সমস্যাটা তো আসলে আমাদের ছাত্রদের না। সমস্যাটা আমার, সমস্যাটা আমার শিক্ষকের, সমস্যাটা তার গার্ডিয়ানের। গার্ডিয়ানকে ডাকলাম, ডেকে আমার সম্ভবত মনে আছে যে 450 ক্লাস 8-এর স্টুডেন্ট ছিল, গার্ডিয়ান পেয়েছি মাত্র 16 জন। এর মধ্যে আমি কিছু বাছাই করলাম, বাছাই করার পরে ওদের গার্ডিয়ানদের সাথে আমি একটু যোগাযোগ করলাম, যোগাযোগ করে পড়াশোনা মোটামুটি শুরু করলাম। পরের বছর ভালো অসম্ভব কিছুই না। যদি আমরা একটু সচেষ্ট হই, তাহলে অবশ্যই
প্লিজ একটু বসেন।
আর সব কথাই ভালো রেজাল্ট করা মোটেই সম্ভব। যাই হোক, এভাবে এভাবে শুরু হলো আমার যাত্রা, যেখানে আমার কলেজ স্কুলে জিপিএ সংখ্যা প্রথম পেয়েছিলাম আমি 60টা। আমি 3 বছর এটাকে জিপিএ সংখ্যা করেছি 36টা পর্যন্ত আমার পেয়েছি। এই ক্ষুদ্র ধারণা থেকে আমি ভাবলাম যে ভালো করাটা মোটেও অসম্ভবের কিছু নেই, যদি আমরা সবাই মিলে মিশে কাজ করি। এখন আজকে আমি আসলে সমাবেশ করার কথা না, আজকে আমি ডেকেছিলাম আমি 1 তারিখে জয়েন করার পরে মাত্র 2 দিন ভিজিটিং করতে গিয়ে দেখি যখন আমার সাথে গার্ডিয়ান ছিল, যখন আমি অনেকের বাড়ি চিনি না, তখন আমার স্যারেরা একটু মানে বলা যায় আনন্দে দিয়ে দিয়ে আমাকে তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে। আমি বললাম, দাঁড়ান, আমাকে 1 মিনিট একটু অবজার্ভ করতে দেয়, দাঁড়ালাম, তারপরে ভিতরে কি হচ্ছে এটা শোনার জন্য। তারপরে নক করলাম দরজা, তারপরে ঘরে ঢুকলাম। এখন আমি যদি বলে যাই যে আমি আসতেছি এবং তাহলে তো থাকবে, পাশাপাশি তার গার্ডিয়ান যদি খাওয়ানো যায়, খাওয়ার প্রসঙ্গটা আমি বলে ফেলি, যাতে অনেক মনে থাকবে না। আমি যখন যাবো, দয়া করিয়া আপনারা কেউ এক কাপ চা খাওয়ার ব্যবস্থা করবেন না, এবং অনুরোধ করবেন না, কারণ আপনারা চা খেতে আমার 10 মিনিট সময় যাবে, এই 10 মিনিটের জন্য আরেকটা স্টুডেন্টের বাড়িতে আমি যেতে পারবো, তাহলে আরেকটা ক্ষতি করে ফেলবেন। অন্ততপক্ষে এটুকু করবেন না। তো যাই হোক, কতটুকু করতে পারি জানি না, আমি এখনো বলি, যেহেতু আপনাদের সাথে আমার প্রথম সমাবেশ, প্রথম মত বিনিময়, আমার এই ব্যানারটা পরিবর্তন করতে চেয়েছিল অনেকেই, তো স্যার, মত বিনিময় এটা তো সমাবেশ হবে না। আপাতত পরবর্তী হবে। এই সমাবেশটা আমি দুই দিন মানে এখন তো আমার আমি আমি প্রশংসা করেছে, এখন পর্যন্ত বেশি পাইনি।
আপনারা ট্রাস্ট কলেজকে প্রশংসা করেছেন অনেক গার্ডিয়ানরা, কিন্তু আমি এই 15 দিনে তেমন কিছু পাইনি। আমি সুমনদের বলতেছি যে এখানে যারা আছে, আমার পরিচিত, তোমার পরিচিত বা এলাকার মানুষ, এরা কিন্তু তোমার আমার উপরে দায়িত্ব দিতে আসছে। দায়িত্ব যদি নিতে পারো, ভর্তি করার দরকার নেই। আমি বলবো না আপনারা ট্রাস্ট কলেজে ভর্তি করেন, আমি বলবো এটাই, আশেপাশে প্রতিষ্ঠান আছে, একটু যাচাই বাছাই করেন। কারণ এখানে যদি ঠকে যান, তাহলে ওই সন্তান শেষ। তার ভবিষ্যৎটা শেষ। সুতরাং আমার কথায়, সুমনের কথায় বা আমার কমিটির কথায় কেউ ভর্তি হতে আসবেন না। আপনারা যাচাই করেন আগে। আমি এটুকু করে বলবো, আগামী 2 বছর আপনাদের বাড়িতে যাব, এরপরে আপনাদের বাড়িতে যাব না, আপনারা আমাকে বেকার টাকা পাবেন। আমাকে আপনি খুঁজে পাবেন কিনা সন্দেহ, কারণ তখন আমি কোটা বৃদ্ধি করে দেবো। আমার কমিটি যদি মানে মানলো, নাহলে কমিটিকেও আমি আউট করবো। কারণ এখানে যারা আসবেন, তারা আমাদের উপরে একটা গুরু দায়িত্ব দিয়ে মোটামুটি ক্ষান্ত। আর ওই সন্তানটাকে যদি আমরা নষ্ট করে ফেলি, হয়তো তার গার্ডিয়ান আমাদের ক্ষমা করবে। কিন্তু সমস্যা নাই, আমি পরবর্তী আমার সাথে রেডি আছি। কারণ তুমি যে দায়িত্বটা নিয়েছো, এই দায়িত্বটা তুমি কি করে? সুতরাং সবচেয়ে বড় কথা হলো এটি যে আমার অভিভাবক, সেটা পুরুষ হোক বা মহিলা হোক, আপনারা যদি আমাকে সময় মতো সন্তানের পূর্ণ দোষ গুণ না বলতে পারেন, এটা কোথায় যাবে? কারণ আপনাদের বাসাতে আমার মেয়ে সকালে পড়তে পড়তে কোমর ভেঙে পারে। বিকাল থেকে পড়তে পড়তে আমি শেষ করি না। কি করে সেটা আমার এখানে যতক্ষণ থাকে পড়তে হবে। যদি আপনারা সেই সঠিক, অর্থাৎ একটা ডাক্তারের কাছে একটা পেশেন্ট রোগ নিয়ে মানে খোলাখুলি না করেন বা গোপন রাখেন, তাহলে তার রোগ কিন্তু ভালো হবে না। ঠিক একটা ছাত্র, শিক্ষক, গার্ডিয়ান ঠিক একটা পেশেন্টের মতো, ডাক্তারের মতো। আপনার সন্তানের সম্পূর্ণ দোষগুণ যদি আমাকে বলতে না দেন, আমি কিন্তু ট্রিটমেন্ট করতে পারবো না।
যেগুলো আমি কিছুটা সম্মুখীন হয়েছি, যেমন গত 1 তারিখ থেকে আজকে 15 তারিখের মধ্যে প্রত্যেক বৃহস্পতিবারে আমি আমার স্টাফদেরকে নিয়ে বসি ছুটির পরে, যে গত এক সপ্তাহে যে আপনার ক্লাসটা করেছেন, তার আপডেট আমাকে জানান। মনে হয় এটা হয়নি। গত 2 সপ্তাহ আমি মাত্র দুইটা মিটিং করেছি আমার টিচারদের নিয়ে। এখানে অনেক অনেক সমস্যা পেয়েছি। সমস্যাগুলো যেন সমাধান করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। দ্বিতীয়ত হলো, সবচেয়ে বড় সমস্যা যেটা আমার প্রত্যেক টিচারদেরকে প্রথম কন্ট্যাক্ট করার পরেই এদেরকে একটা সাদা কাগজ দিয়ে দেই যে কারা আসলো না, কোন স্টুডেন্টটা আসলো না, তার মোবাইল নাম্বারটা আর রোল নাম্বারটা আমাকে দিবেন। আমার টিচার বলতেছে, "স্যার, আমরা আগে যেটা করতাম, কিন্তু আপনারা করলে হবে না, আমি নিজে করবো।" গত 15 দিন তাই করতেছে বসে বসে। কিন্তু দেখা গেল 20% মোবাইল, 80% মোবাইল। এই ধরনের মোবাইল আর দিবেন না। যাদের মোবাইলের সমস্যা আছে, দয়া করে আজকে আমার অফিসে নাম্বারটা চেঞ্জ করে যাবে। দ্বিতীয়ত হলো, কোনো গার্ডিয়ান ঠাস করে বলে, "স্যার, আমার ছেলেটা কালকে অসুখ ছিল, শরীরটা বেশি ভালো ছিল। আমার এখানে ডাক্তার সুব্যবস্থা আছে, তার প্রাণটা থাকতে পারে, আমারটা যেটা হলো আপনার চেয়ে বেশি করে দেবো।" দ্বিতীয় কথা হলো, অন্তত পক্ষে আপনার সন্তানকে স্কুলে যেন আসে, সেই ব্যবস্থা আপনার উপরে রয়ে গেল। কারণ আমার এখানে থাকে 6 ঘন্টা, আপনার এখানে থাকে 18 ঘন্টা। ঠিক না? তাই না? আমি 6 ঘন্টা যে দায়িত্বটা নিতে পারবো, আপনারা 18 ঘন্টা সেটা নিতে পারবেন না। তাহলে তো হলো না। তাহলে তো সম্ভব হবে না। আমার এক অভিভাবক অভিযোগ করেছেন, তাকে ধন্যবাদ। আমি চেয়েছিলাম প্রত্যেকেই অভিযোগটা আমাকে করবেন আজকে। আমার নাম আমি হতাশ। এটা যেন না হয়, আমার ভালোটা তো সবাই দেখবে, বলার কোনো দরকার নেই। আমার খারাপটা কি সেটা আমাকে বলবে, সেটার আশায় আমি আপনাদের কাছে বলি। ভালোটার আশা আপনাদের কাছ থেকে বলি না, ভালোটা সবাই দেখবে, সবাই বুঝবে, সবাই বলবে, এটা স্বাভাবিক। কিন্তু খারাপটা বাইরে কেউ বলবে না, খারাপটা আপনাকে বলতে হবে। আমার কি দিকে আছে, আমার কি সমস্যা আছে, আমার টিচারের কি সমস্যা, আমার ক্লাসের কি সমস্যা, হ্যাঁ, আমার ছেলের আসতে কি সমস্যা বা মেয়ের কি সমস্যা আছে, এই সমস্যাগুলো যথা সময় আমাকে জানতে দিবেন। যদি এইগুলা আপনারা আমাকে সঠিকভাবে দিতে পারেন, তাহলে আমি এখানে থাকব না, কারণ আমি আপনাদের সেবা করছি। হয়তো আজকে একটু ভালো লাগবে, দুদিন পরে আপনার সাথে আমার সম্পর্ক ভালো লাগবে। কারোরই ভালো লাগবে না, ইভেন কমিটিরও থাকবে না। কারণ আমার চেয়ার যে নিয়মে চলবে, নিয়মের ব্যতিক্রম এক সুতা হওয়ার কোনো সুযোগ নেই। আমি চাই আপনাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা, গভীর আন্তরিকতা, গভীর অনুরোধ, অন্তত পক্ষে আপনার সন্তানকে সুশিক্ষিত হওয়ার সুযোগ দিন। আর সন্তানের পক্ষে কোনো কথা বলবেন না, সন্তানকে প্রশ্রয় দেওয়ার সুযোগ দিবেন না, সন্তানকে মারামারি করার কোনো প্রয়োজন নেই। কারণ পড়াশোনাটা আমাদের ব্যাপার, সে যদি পড়াশোনা বুঝে, দেখবেন তাকে ধরে, আর যদি পড়াশোনা করে না বুঝে, তাহলে সে মারলেও বা পিটাইলেও হবে। তাহলে উদাহরণ কাশেম সাহেবের আমরা আরো উদাহরণ চাই। আপনার কাছে হাইলি রিকোয়েস্ট, অন্তত আপনার সন্তানের খোঁজখবরটুকু আমাকে দিবেন। আপনারা যথাসময়ে মোবাইল ধরবেন, আমার সাথে কথা বলবেন। আমার অফিস 24 ঘন্টা আপনাদের জন্য খোলা, নির্দ্বিধায় আমার এখানে আসবেন, পরামর্শ করবেন, পরামর্শ দিবেন, তারপরেই কিন্তু সম্ভব হবে। এখন আসবেন, কিছু বললাম, যাওয়ার সময় এক কানে দিয়ে ঢুকলো, এক কানে বাইরে গেল না, কিছু লাভ হবে না।
আর আমাদের স্কুলে একটা পেজ আছে, এটা সবাই যেন আমার মোবাইলে সব জানতে পারছে।
আর আরেকটা জিনিস আমি লক্ষ্য করছি, বাচ্চাদের খাবারের ব্যাপার একটু কাইন্ডলি আপনারা সজাগ থাকবেন। হ্যাঁ, তাদের খাবারের মানটা একটু ভালো না হলে শরীর সুস্থ না থাকলে পড়াশোনা করে কিন্তু লাভ নেই। খাবার প্রতি আপনারা একটু সচেষ্ট থাকবেন, যত্নবান হবেন। আদিবার আম্মু পুরুষের দোষ গুণ, মহিলাদের সমস্ত গুণ আপনাদেরকে বলে গেছে, আমার গুণ মধ্যে বলে গেছে। জানি না শেষ পর্যন্ত ওই মহিলাটার সাথে আমার সম্পর্কটা থাকবে কিনা।
কারণ আমি তো আগেই বলছি, এখনো বলি যে কারোর সাথে আমার সম্পর্ক ভালো থাকবে না। কারণ প্রত্যেকের সন্তান সে খারাপ হোক ভালো হোক, তার আব্বা আম্মার কাছে শোনার টুকু, সে যতই অন্যায় করুক না কেন, আম্মা আব্বার কাছে গেলে কোনো অন্যায় করে নাই, ন্যায়টাই অন্যায় হয়ে যায়, অন্যায়টাই ন্যায় হয়ে যায়। আর আমার কাছে অন্যায় ছাড়া কোনো পথ নেই, ন্যায়ের কোনো সুযোগ নেই। এই জন্য বলছি যে আসলে আপনারা মনে হয় আমাকে কয়েকদিন পরে ভালো চোখে দেখবেন, না দেখেন আমার আপত্তি নেই, কারণ আমার একটা বিশ্বাস এটাই, যদি আপনার সন্তানকে একটুকু আমি শিক্ষা দিতে পারি, অন্তত স্রষ্টা আমাকে একটু হলেও দেবে, আপনারা না দেন। এই আশা ভরসা নিয়েই আমি আপনাদের দায়িত্ব নিয়েছি, আপনারা আমাকে সার্বিক সহায়তা করবেন। আর আরেকটা বড় সমস্যা পেয়েছি এটাই যে আমাদের ক্লাস ডায়েরিতে আমরা কিছু হোমওয়ার্ক বাড়িতে বা কিছু লিখে দিই, একটা অভিভাবকের সিগনেচার বা দেখে বলে মনে হয় না। একটু অপেক্ষা করেন,
জরিমানা করবো স্যার।
একটু অপেক্ষা করেন, হয়তো সামনের বছরটা বা তার আগেই হয়তো শুরু হয়ে যাবে। কারণ যেহেতু ডায়েরি আপনার দেখেন না, আপনার সন্তান আপনার কাছে চলে যাবে, আমরা এখান থেকে করে দিব, চিন্তার কোনো কারণ নাই। কারণ আমি মানুষটা ছোট কিন্তু বাড়ি শক্ত, দেখতে মানুষটা আমি ছোট কিন্তু অত্যন্ত শক্ত। কারণ একজনও ডায়েরি দেখেন না, আমরা কি পড়াইলাম কি পড়াইলাম না, কারণটা কি বাবা? আপনাদের কি একটুকু দায়িত্ব নেই? এত দায়িত্ব জ্ঞানহীন হইলে স্রষ্টা যেন আপনাদেরকে ক্ষমা না করে। কারণ আপনার সন্তান, আপনাদের কিছুটা দায়িত্ব আছে, আমরা অনেক দায়িত্ব নিলাম, আপনারা একটু বাড়ির দায়িত্ব টুকু নিতে পারবেন না? এইটা যেন ভুল না হয়। যদি হয়, ওই যে বললাম আপনাদের সাথে আমার সম্পর্ক থাকবে না, ওই যে বাসাতে যাবো ওই দিনে আপনার সাথে একটা মারামারি হয়ে যাবে।
স্যার, এরকম ছিল না বাংলাতে।
এবার আসেন আমার কিছু কথা বল, এতক্ষণ আপনাদের বকাবকি করবেন। বেতন, তাই না? পরিচালকরা একটা সুন্দর স্ট্রাকচার আমাকে দিয়েছেন, এর জন্য বাতাকান্দি ট্রাস্ট কলেজের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে পরিচালকদেরকে সহস্র ধন্যবাদ, অন্তত আপনাদের সন্তানদেরকে পড়ার জন্য এমন একটা সুযোগ করার জন্য, করে দেওয়ার জন্য। এখন আমি বিল্ডিং পেয়েছি, মাইক পেয়েছি, টেবিল পেয়েছি, চেয়ার পেয়েছি, সবই পেয়েছি। আমার টিচারের প্রয়োজন নেই? টিচারের তো প্রয়োজন আছে। তাহলে টিচারের প্রয়োজনটা তো আপনাদের উপরেই বর্তায়। আপনারা আমাকে ভালো পয়সা দিবেন, আমি আপনাদেরকে ভালো টিচার দেব। কারণ আমি আমার বাড়ির থেকে, আমার বাড়ি নাগেরচর, নাগেরচর থেকে মাসিমপুর, পাঙ্গাসিয়া, বাতাকান্দি আস্তে আস্তে মনে হয় আরো পাঁচ ছটা কোচিং, কেজি স্কুল পড়ে। দেখা গেছে আমার পাড়ার থেকেও 8-10টা ছেলে যায়, সাথে তার মায়েরা গিয়ে বসে থাকে। যতক্ষণ পর্যন্ত ছুটি না হয় ততক্ষণ পর্যন্ত ওই ছেলে বা মেয়ের জন্য বসে থাকে। যে আমার কথাগুলো শুনতে কি আপনাদের খারাপ লাগতেছে? এটা কিন্তু বাস্তব। আমি যা বলতেছি পুরাটাই কিন্তু বাস্তব, মনে রাখবেন। মাঝে মাঝে আমি জিজ্ঞেস করি, "কোথা থেকে আসছো তোমরা?" কয়, "স্যার, আমার ছেলে এমন কোচিং সেন্টারে পড়ে।" ঠিক আছে, বেতন কত? 1200 টাকা। আর কিছু আছে? বই দেয়, এমুক দেয়, এমুক দেয়, এমুক দেয়। ঠিক আছে, এখন ওই কোচিং সেন্টারে 1200 টাকা বেতন দিয়ে ওই কোচিং সেন্টারে একদিন আমি খবর নিতে গেলাম, গিয়ে দেখি তার কোচিং সেন্টারে ছয় বা সাতজন টিচার আছে, কোনোটা ম্যাট্রিক ফেল, কোনোটা আইএ ফেল। আমি তো ঠিক হয়ে গেছি।
এদিকে বসো মামা, বসো, প্লিজ বসো।
যেই টিচারটা ম্যাট্রিক ফেল, আইএ ফেল, সে শিক্ষাটা কি দিবে? তাহলে ওই ছেলেটাকে বা ওই ছাত্রটাকে নষ্ট করা ছাড়া আর কোনো পথ নাই। তো কারোর কারণে বলি যে অন্তত পক্ষে তোমরা এখানে না যে প্রাইমারি স্কুলে যাও, অনেক ভালো হবে। তা কেউ শুনে, কেউ শুনে না, তারাই শুনে না। যাদের স্বামীরা, বাবারা বিদেশ থেকে মোটা মোটা ডলার পাঠাইতেছে, তারাই শুনে না। আর যারা একটু বা মধ্যবিত্ত, তারা কিছুটা হইতেছে। এই কালচারটা যদি হয়, তাহলে কি সম্ভব কেজি স্কুলে পড়ানো? কিন্তু আমরা কিন্তু বুঝতেছি না। আমরা তো বুঝতেছি এটুকুই, যেমন কোথাও বেড়াইতে গেলাম, হ্যাঁ, আমার মা গেল বেড়াইতে, মার বোনের জিজ্ঞেস করলো যে, "তোর ছেলে কোথায় পড়ে?" "আমার ছেলে কেজি স্কুলে পড়ে।" তখন বলে, এত গর্ব, কেজি স্কুলে পড়ানোটাই মনে হয় আমার একটা গর্ব। গর্বের তো আমার দরকার নেই। আমি তো পড়াইছি সন্তানকে ওই প্রতিষ্ঠানে মানুষ হওয়ার জন্য, কিছু শিখার জন্য। আমরা কি শিখে আসলে একটু খোঁজখবর রাখি, রাখি না। এরপরে ঘটনাটা কি দাঁড়াইল?